পাউরুটির টুকরোর উপর কোট করে নিয়েছি আর আমি আরেকটু ভালো করে এভাবে চেপে চেপে দিচ্ছি। এখানে দুটি আলু ভালো করে সিদ্ধ করে নিয়েছি, খুব ভালো করে ম্যাশ করে নিব। আমি আলু ডিমের চপ বানিয়ে নিব একটু ভিন্ন রকম করে।
সব সময় কিন্তু রমজানে একই রকমের ইফতার করতে ভালো লাগবে না, তাই একটু ভিন্ন রকম করে আজকের এই চপটা বানিয়ে নিয়েছি।
খেতে যেমন টেস্ট হবে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। তো খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি, কোনো প্রকার টুকরো নেই আলুর। তো এখন আমি বাকি সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে এখানে দুটি মরিচ কুচি, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা, এটা আমি বেরেস্তা করে রেখেছিলাম। আমি কিন্তু পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি যাতে
টেস্টটা যাতে আরও ভালো হয়।
এখানে আমি দুটি ডিম ভালো করে সিদ্ধ করে এভাবে কিউব করে কেটে নিয়েছি আর ওগুলো এখন দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এইট গ্রামস। আমি অল্প অল্প করে সবগুলো ইনগ্রেডিয়েন্টস দিয়েছি আর কতগুলো হয়ে গিয়েছে। তো খুব ভালো করে এখন মেখে নিব। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এভাবে ছোট ছোট বল তৈরি করে নিব। এটা চাইলে কিন্তু আপনারা একটু লম্বা ডিম আকৃতির করতে পারেন, আবার চাইলে কিন্তু একটু চ্যাপটা করতে পারেন।
আমি আজকে এটা বল শেপ করে নিব। সবগুলো বল আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে অল্প কিছু আটা নিয়েছি আর সামান্য করে লবণ নিয়েছি। খুব ভালো করে একটি পেস্ট তৈরি করে নিব।
এইভাবে অল্প অল্প পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটি পাতলা পেস্ট তৈরি করে নিয়েছি। তিন পিস পাউরুটি নিয়েছি আর এগুলোর ব্রাউন সাইডগুলো আমি কেটে ফেলে দিব। এগুলোকে এখন আমি একেবারেই ছোট ছোট করে টুকরো করে নিব। আমি আরও ছোট করে নিব। খুব ভালো করে আমি ছোট ছোট করে নিয়েছি।
একটি বল নিয়ে আমি এই পেস্টটার মধ্যে খুব ভালো করে ভিজিয়ে নিব এবং পাউরুটির মধ্যে কুট করে নিব খুব সুন্দরভাবে, যাতে প্রকার কোনো অংশ বাদ না পড়ে যায়।
কুট করে নিব যাতে কোনো অংশ বাদ পড়ে না থাকে। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে কিন্তু পাউরুটির টুকরোর উপর কুট করে নিয়েছি আর আমি আরেকটু ভালো করে এইভাবে চেপে চেপে দিচ্ছি। খুব সুন্দরভাবে হয়ে গেছে এই কাজটা। সেমভাবে আমি সবগুলো বলকে এইভাবে করে নিব। তো আমি আমি যেই পাউরুটির পিসগুলো কেটে নিয়েছিলাম টোটাল পাঁচটি চপকে আমি কুট করে নিতে পেরেছি। ভালো করে গরম হয়ে গিয়েছে। তো এখন আমি একটি একটি করে বল দিয়ে দিব। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে দিতে হবে অবশ্যই। ভালো করে কিন্তু উল্টিয়ে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেবে ভেজে নিয়েছি। সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নিব এগুলো। মেয়োনিজ দিয়ে দিব। আমি সস দিয়েছি একটু সৌন্দর্যের জন্য। আর একটি ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে ভিতরে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে। তাহলে পর্যন্ত আল্লাহ হাফেজ।